বেগম খালেদা জিয়া হয়তো খুবই উচ্চ শিক্ষিত না, কিন্তু তার যেই পরিমাণ বিবেক বিচক্ষণতা আছে সেটা খুব কম শিক্ষিত মহিলারই আছে।
সেটি মানে এটি আমরা মানে বেগম খালেদা জিয়াকে এখানে আমাদের কম্পেয়ার করার সুযোগ নেই। বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একজনই, এবং বেগম খালেদা জিয়া বারবার হবেন না, এটি কেউ বলতে পারবেন না যে বেগম আরেকটা আরেকজন বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতি সৃষ্টি করা এটা কোনোভাবেই সম্ভব নয় এবং হবেন না, এটি এটি বলা যায়। আর যদি কেউ এমন হন সেটি হবে আমাদের জন্য নতুন এক বিস্ময় বলা যায়। এবং বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতিতে, আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আপনাদেরই ছাত্র বলা যায়, আপনাদের মতো শিক্ষকদের, তবে বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে এক বিস্ময়কর মহীয়সী, এটি নির্দ্বিধায় বলা যায়। এবং গণতন্ত্র কিভাবে রক্ষা করতে হয় এবং গণতন্ত্র গণতন্ত্রের জন্য একজন রাজনীতিবিদ কতটুকু স্টেমিনা, স্টেবিলিটি রাখতে হয় সেটির এক জীবন্ত, আমরা যে বলি রাজনীতিতে উনি কিংবদন্তি, তিনি কিংবদন্তি না, বেগম খালেদা জিয়াই কিন্তু এই গত একশো বছরের এক কিংবদন্তি, এটি নির্দ্বিধায় আমরা বলতে পারি।
কি কারণে? কারণ তিনি কিন্তু কখনই বিকিয়ে যান নাই। তিনি বলে না, তিনি ছিলেন একেবারেই আপোষহীন নেত্রী। আপোষহীন ছিলেন ন্যায়ের পথে, অন্যায়ের পথে না। এবং সেটাই ছিল তার আস্থা, গণতন্ত্রের প্রতি আস্থা, এবং দেশের মানুষ তাই তাকে এত ভালোবাসে। তিনি একজন পরীক্ষিত নেত্রী। এখানে ডিগ্রির জন্য কিছু যায় আসে না, উনি যথেষ্ট শিক্ষিত ছিলেন।
এটাই না, সবাই আপনার সাথে আমি আসলে বিতর্ক করার মতো দুঃসাহস আমার নেই।
না না, ঠিক আছে,
রাজনীতিতে যেটুকু দেয়ার, মানুষকে ভালোবেসে যেটুকু দেয়ার, সেটির একটি বাস্তব নমুনা এবং বাস্তব এক্সাম্পল তিনি, এবং তিনি সেই কাজটি করেছেন। এবং আপোষহীন যে একটি উপাধি বলা যায়, দেয়া হয় তাকে, এটি সত্যিকারে তার জন্যই প্রযোজ্য। আপোষহীনতা কাকে বলে?
যে উনি অন্যায়ের প্রতি আপোষ করেন নাই, কখনো করেন নাই। তিনি কখনো অন্যায়ের পক্ষে আপোষ করেননি, তিনি অন্যায়ের বিরুদ্ধে, এবং এটাই ছিল তার বিশ্ব নেত্রীর হওয়ার মতো একটি যোগ্যতা, যেটা আর কেউ অতি শিক্ষিত হলেও পারবে না। আমি ডবল এম এ পাশ করি যা আমিও পারবো না। তার মধ্যে এমন জিনিস ছিল, এবং তিনি আমাদের নেতা জিয়াউর রহমানের কাছ থেকে হয়তো অনেক কিছু দেখে দেখে শিখেছেন, যেটা হয়তো আমরা জানতাম না সেখান থেকে। এবং তার ভিতরে একটা শক্তি ছিল যে এটা সেটা আল্লাহ প্রেরিত শক্তি, নাইলে তিনি কোথায় এত সাহস পেলেন। এবং আমি আশা করি যে বিএনপি আজকে তার প্রতি সম্মান দেখিয়ে তার তাকে আরও বেশি করে কাজ করার সুযোগ এনে দিবে বা চিকিৎসার সুযোগ এনে দিবে, যাতে তিনি পরিপূর্ণ সুস্থতার মাধ্যমে আমাদের দেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন।
আমরা আমাদেরও বিশ্বাস বাংলাদেশের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি, এবং বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াইয়ে তার যে আপোষহীনতা, তার যে হৃদ্যতা এবং তিনি যে কাজগুলো করেছেন, এটি একটি মানে এই শতকে একটি বিষয়, এটি নিঃসন্দেহে।
এবং তারই সন্তান জিয়াউর রহমানের সন্তান হলেন তারেক রহমান। সুতরাং তারেক রহমানকেও অবমূল্যায়ন করলে চলবে না। সে কোথা থেকে এসেছে? সে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান। সুতরাং তার মধ্যেও আপনারা অনেক চমক দেখতে পারবেন আগামীতে, একটু ধৈর্য ধরেন।
রাজনীতির, বাংলাদেশের রাজনীতিতে এই একটি পরিবারকে নিয়ে, এই একটি পরিবারকে অনেক কষ্ট দেয়া হয়েছে এবং এ ধরনের কষ্ট আমরা এই প্রজন্ম যেটি দেখেছি, অনেকেই অনেক কিছু বলেন, আমরা আমাদের কিছু বলি না, আমরা বলি জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান সাহেব বা ওনার আরেকজন ওনার ভাই আরাফাত রহমান কুকু মরহুম, এই যে এই তিনি সন্তান হারিয়েছেন এই সরকারের সময় এবং তিনি নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছেন, ভাই ভাইকে দেখতে পারেন নাই। তো একটি পরিবারকে আমরা বাংলাদেশের রাজনীতিতে খাটো করে দেখার কেউ যদি চেষ্টাও করেন এটি পারবেন না। এবং আমরা মিডিয়াতে কাজ করলেও মানে আমরা পক্ষপাত কিংবা বিরোধিতা নয় এখানে, এটাই সত্য, এটি বাস্তব, বাস্তবকে অস্বীকার করে কিছু হবে না।
আরও অনেক পরিবার আছে আমাদের দেশেই, তো আরেকটি পরিবার আছে, সম্পূর্ণ রাজনৈতিক পরিবার, যারা বংশ বংশানুক্রমেই তারা রাজনীতির থেকে এসেছে। কিন্তু মানুষ ইতিহাস বিচার করবে তাদের অবস্থান, তারা দেশকে কি দিয়েছে, কি পেয়েছে। আর এই আমাদের বেগম জিয়া এবং জিয়াউর রহমানের সন্তান, তাকেও বিচার করবে দেশকে এরা কি দিয়েছে এবং কোন দিকে দেশ আজকে ধাবিত হচ্ছে। এবং আমি বলবো যে না, এটা শেষ করতে দেন বলে যে আমি বলবো যে এটা একটা চমৎকার সুযোগ এসেছে, আল্লাহর রহমতে একটা সুযোগ এসেছে এখানে বিএনপির একটা এক বলিষ্ঠ নেতৃত্ব দেখাবার, একটা গণতান্ত্রিক শক্তি হিসাবে আবির্ভাব হওয়া এবং অতীত থেকে শিক্ষা নিয়েই বিএনপি যেন এটা করে, এটাই আমার আহ্বান। এবং আমার আমার স্বামী থাকলেও একই কথা বলতেন, তিনিও আশা করে করতেন যে বিএনপি এখন একটা মানে শক্তিশালী গণতন্ত্রের পক্ষের শক্তি হোক এবং শুধু ইলেকশনই না, প্রতিটি পদক্ষেপেই যেন বিএনপি একটা কি বলে ন্যায় এবং সমতার ভিত্তিতে জানি বাংলাদেশকে গড়ে তোলে। কারণ বৃহত্তম পলিটিক্যাল পার্টি হিসেবে আজকে বিএনপি স্বীকৃত, কিন্তু তাদের কাজ দেখাতে হবে।